নমস্কার, আজ যে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করবো, সাপ্তাহিক রাশি বলতে উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ, অর্থাৎ উনিশে February twenty fifth February আমাদের বারোটা রাশি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা। তার আগে বলে রাখি যে গ্রহ রাশি বা নটা রাশি তার সিচুয়েশনটি আপনাদের কাছে আগে ক্লিয়ার করে দিই, এবং তার সাথে বলছি অনেকেই যারা আমাকে মানে মেসেজ করেছিলেন তাদের প্রত্যেকটা ফোনের আমি মেসেজের উত্তর দিচ্ছি, আস্তে আস্তে দেবো। হয়তো আপনারা খুব উদ্গ্রীব হয়ে আছেন, কিন্তু একদম নিশ্চিন্তে থাকুন যে প্রত্যেকটা মেসেজের উত্তর দেবো। এবং খুব তাড়াতাড়ি আমি নতুনত্ব কিছু প্রোগ্রাম নিয়েও আসছি, সেটার জন্য আপনারা অপেক্ষা থাকুন। আজকে বলে রাখি বারোটার রাশির সিচুয়েশন, নটা গ্রহের কি সিচুয়েশন। চন্দ্র উনিশ তারিখে বসে থাকবে মিথুন রাশিতে, বৃহস্পতি থাকবে মেষ রাশিতে মার্গী অবস্থা, রাহু থাকবে আপনার মীন রাশিতে, কেতু থাকবে কন্যা রাশিতে, শনি অস্ত যাওয়া অবস্থায় রবির সাথে জুতি তৈরি হচ্ছে, এবং শুক্র মঙ্গল বুধ মকর রাশিতে থাকবে, আর শনি আর রবি থাকবে, শনি আর রবি থাকবে, শনি অস্ত যাওয়া অবস্থায় রবির সাথে জুতি হয়ে কুম্ভ রাশিতে, আর শুক্র মঙ্গল বুধ থাকবে একসাথে মকর রাশিতে। এরপরে এরপরে মঙ্গল যথারীতি থাকছে মকর রাশিতে, কিন্তু বুধ চলে যাচ্ছে কুড়ি তারিখ চলে যাচ্ছে কুম্ভ রাশিতে, বুধ চলে যাচ্ছে কুম্ভ রাশিতে, সেখানে বুধ শনি আর রবি একসাথে কম্বাইন্ড হয়ে যাচ্ছে। বুধ কবে যাচ্ছে? বুধ যাচ্ছে আপনার কুড়ি তারিখে ছটা সাত মিনিটে, সকাল ছটা সাত মিনিটে কুম্ভ রাশিতে চলে যাচ্ছে, অর্থাৎ মঙ্গলবার। এই সিচুয়েশনে আমরা বলবো মানে এক যখন শুক্র মঙ্গল বুধ একটা জুতি তৈরি করছে, আর বুধ গিয়ে রবি বুধ শনি আবার একটা জুতি তৈরি করছে, সুতরাং ওই সারাটা সপ্তাহ কিন্তু বারো রাশির ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু তৈরি হবে। এবার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্টের মতো যেহেতু শনি অস্ত যাচ্ছে, রবির সাথে জুতি তৈরি হচ্ছে, এর জন্য কিন্তু বারো রাশির উপরই বেশিরভাগটাই হয়তো একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। কিন্তু সেটার জন্য আপনাদের কাছে আমি উপাচারও বলে দেবো, সেটা আপনার শর্টসে ফলো করবেন। আমি বারবার আপনাদের বলছি আমার প্রতিকার বা উপাচার যে সারা সপ্তাহ, সেটা কিন্তু শর্টসে অবশ্যই বলবো, সেটা সেখানে ফলো করবেন। অবশ্যই জেনে নেবেন যে এখান থেকে বেরিয়ে আসার উপায়টা কি। তুলা রাশি, তুলা রাশি এই সপ্তাহটা কেমন যাবে সেটা নিয়ে আমরা অলরেডি আমি পুরো গো ডিসকাশনটা করেছি। আপনার ক্ষেত্রে লক্ষ্মীনারায়ণ যোগ যে সৃষ্টি হচ্ছে, সুতরাং অনেকাংশে কিন্তু আটকে থাকা কাজ কিন্তু তুলা রাশি এই সপ্তাহে উদ্ধার করতে পারবেন, কিন্তু আপনাকে অনেক বেশি কর্মক্ষমতা দেখাতে হবে, লেথার্জি কাটিয়ে উঠতে হবে। যদি আপনি অন্যের উপর ডিপেন্ড হয়ে থাকেন তাহলে কিন্তু সেটা হবে না, এটা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে ফাইনাল কথা। প্রপার্টির কোনো প্রবলেম যদি থেকে থাকে আপনার অনেকাংশেই মিটবে, আপনার যারা শরীর আছে সেই শরীরই ঝামেলা মিটবে, কিন্তু আপনাকে অনেক বেশি ওয়াকিবহাল হতে হবে, বারবার বলছি। কেননা আপনাকে এই সপ্তাহটা অহংকারটা ত্যাগ করতে হবে এবং ইগোইস্টিক ব্যাপারটা ত্যাগ করতে হবে, তাহলে আপনাকে অনেকটা তাদের সাথে সহযোগিতা করলে কাজটা উঠে যাবে।
আপনি হয়তো কোনো ল্যান্ড কিনতে পারেন, কোনো বাহন কিনতে পারেন, অর্থাৎ গাড়ি কিনতে পারেন, কোনো ইলেকট্রনিক্স আইটেম কিনতে পারেন, এই ধরনের কিছু আইটেম এই সপ্তাহে আপনি কিনতে পারেন। কাউকে কোনো গিফট দিতে বা কাউকে কোনো গিফট পেতে পারেন আপনি। ফ্যামিলি বা লাইফ পার্টনারের সাথে যথেষ্ট ভালো সময় কাটান, হয়তো শপিং করতে যেতে পারেন একসাথে, হয়তো কোথাও ঘুরতে যেতে পারেন, বা কোথাও উইকেন্ডে হয়তো কোথাও হয়তো কোনো পার্টি অনুষ্ঠান বা ম্যারেজ অনুষ্ঠানে যেতে পারেন, বা হয়তো আপনার ডিনারটা যেতে পারেন। এরকম একসাথে হতেই পারে যদি আপনি বিবাহিত না আপনার পার্টনার অর্থাৎ আপনার প্রেমিক প্রেমিক একসাথে যেতে পারেন। এবং অফিসের জায়গায় যথেষ্ট আপনার সুযোগ, বসের সাথে যথেষ্ট গুড রিলেশন তৈরি হবে এবং পার্টনার অফিসের বসের থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। ফ্যামিলির হেল্প পাবেন আপনার কাজেতে, সবইতেই ফ্যামিলি আপনার যথেষ্ট সহায়তা করে নতুন কোনো সুযোগ আসবে এবং ডিসিশনটা ঠিক মতো আপনি নিতে পারেন, তাহলে অনেক কিছু কাজ আপনার উদ্ধার হয়ে যাবে যদি ঠিক সময় ঠিক ডিসিশন নিতে পারেন। এবং কি আপনাকে কোনো ব্যায়াম যোগা এসবের মধ্যে ইনভলভ থাকতে না, শরীরটা নিয়ে আপনার ডিস্টার্ব হতে পারে, শরীরে কোনো ক্রনিক প্রবলেম নিয়ে ভুগতে পারেন, ছোটোখাটো সুগার, কোলেস্ট্রল, ব্লাড প্রেশার এই ধরনের কোনো প্রবলেম নিয়ে ভুগতে পারেন। ডাক্তারের পিছনে খরচ হবে এবং আপনাকে অনেক বেশি এই ফিনান্সিয়াল ট্রাবলের মধ্যে যে যাচ্ছেন তার থেকে কিছু হলে বেরিয়ে আসছে, কিন্তু ফিনান্সিয়াল ট্রাবলটা কিন্তু আপনার যাবে। এটা কিন্তু ওভারঅল আপনাদের কাছে প্রেজেন্ট করলাম। সব তুলারাশি যে একই রকম যায় তা নয়, ভালো অবশ্যই হবে। কেন তুলা রাশির যে রাশির স্বামী যে শুক্র, শুক্র যে আপনার পার্সোনাল বাচ্চা ভালো জায়গায় থাকে, ভালো বা ভালো নক্ষত্রে ভালো ডিগ্রিগত সিচুয়েশনে আপনি বা দশা অন্তর্দশা ভালো থাকে, আপনি অবশ্যই এতটা খারাপ না হলেও ভালো জায়গাটা আপনি পাবেন। কিন্তু আপনাকে বলছি, এটা যদি আপনি ইমিডিয়েট আপনার নিজস্ব বাচ্চাটা জানতে চান তাহলে আপনি নিজস্ব বুকিং নাম্বার, আমার বুকিং নাম্বার ফোন করে নিয়ে অবশ্যই এখানে বুকিং নাম্বার পেয়েবল সিস্টেম সেটা ফোন করে জেনে করে নেবেন, বুকিং করে পুরো ডিটেলটা জানতে পারবেন। আর যারা আমার হোয়াটসঅ্যাপ মেসেজে আপনি মেসেজ করছেন একটা প্রশ্ন জানার জন্য, অবশ্যই তাদের প্রত্যেক মেসেজের উত্তর যারা করছে তাদেরটাও দেবো, যারা করে রেখেছেন তাদেরটাও অল্প অল্প করে আস্তে আস্তে দিয়ে দেবো আমি। আর প্রত্যেক চেম্বার অন্য যদি মনে হয় যোগাযোগ করেন। আজ নমস্কার, সবাইকে শেয়ার করুন প্রোগ্রাম, সবাই যেন উপকৃত হয়। ভালো থাকুন, সারা সপ্তাহটা ভালোভাবে কাটান।